পার্লারের মতো একদম পারফেক্ট একটা পার্টি মেকআপের বেস ক্রিয়েট করে দেখাবো শুধুমাত্র ৫টা প্রোডাক্ট দিয়ে। সো চলো ভিডিওটা স্টার্ট করি। তো ফার্স্ট যে প্রোডাক্টটা আমরা ইউজ করব সেটা হচ্ছে একটা ব্রাইটেনিং সানস্ক্রিন। এটা হচ্ছে জাফরান ব্রাইটেনিং সানস্ক্রিন, যেটার মধ্যে আছে SPF 50 PA+++। So এইটা বেসিকলি আমাদের ফেসটাকে হাইড্রেট করবে, ফেসটাকে ইনস্ট্যান্ট ব্রাইট করবে। এবং যারা হচ্ছে যাদের স্কিনে বেসিকলি কোনো সানস্ক্রিন স্যুট করে না, ট্রাস্ট মি ট্রাই করতে পারো। দেখো আমার ফেসটা ইনস্ট্যান্ট ব্রাইট এবং গ্লোয়িং হয়ে গেছে। সানস্ক্রিনটা ব্যবহার করার পরে এবার সেকেন্ড যে প্রোডাক্টটা ব্যবহার করব সেটা হচ্ছে এই টেকনিকের হাইলাইটার ইলুমিনেটার। এইটা ট্রাস্ট মি এত বেশি পারফেক্ট একটা প্রোডাক্ট, এটা তোমার ফেসটাকে একদম গ্লোয়িং করবে। পার্লার আমরা দেখি না যে ফেসটা মনে হয় যে ভেতর থেকে গ্লো করছে, তার একটা রিজন হচ্ছে তারা এরকম হাইলাইটার ইলুমিনেটার ইউজ করে। সো তুমি যখন এটা ব্রাশের মাধ্যমে এটা ফেসে ব্যবহার করবা এবং তারপর যখন ফাউন্ডেশন ব্যবহার করবা, মনে হবে ফেসটা ভেতর থেকে গ্লো করছে। এটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে। অ্যাজ you can see ফেসটা একদম লাইটের মতো চকচক করছে, তাই না? সো এবার আমরা যেটা করবো, থার্ড নাম্বার প্রোডাক্ট হচ্ছে আমি এক কনসিলার প্যালেটটা ইউজ করছি। এখানে টোটাল 9টা কালার আছে এবং এইটা নিয়ে আসলে পুরো একটা ভিডিও বানানো যাবে যে কোন কোন স্কিনে কি কি ব্যবহার করতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ জাস্ট আমি হচ্ছে আন্ডার আইজে একটু কনসিলারটা ব্যবহার করে নিয়েছি। দেন হচ্ছে আমি যেটা করবো, এটাকে ভালো মতো হাত দিয়ে হচ্ছে ব্লেন্ড করে নিব। তারপর the show stopper is হচ্ছে এভারলির এই ফাউন্ডেশনটা। ভাই এই ফাউন্ডেশনটা এত ভালো, তোমরা আমাকে এত রিভিউ দিতে বলেছো, ট্রাস্ট মি আমি এটা ব্যবহার করে জাস্ট ফ্যান হয়ে গেছি যে কেন এটা আমি আগে ব্যবহার করি নাই। ভাই এইটা ফেসের মধ্যে একদম বাটারের মতো মেল্ট হয়ে যায়। যারা আসলে এটা এখনো ব্যবহার করে না, আমি বলবো প্লিজ এই একটা ফাউন্ডেশন তোমরা পারচেজ করে দেখো। তোমরা আমার ভিডিওতে দেখতে পাচ্ছ যে আমার ফেসে মানে কোনো প্রকার আর কোনো স্পট দেখা যাচ্ছে না, আর এত সুন্দর করে এটা ব্লেন্ড হয়। এভারলির ফাউন্ডেশনটা আসলেই মাথা নষ্ট একটা ফাউন্ডেশন। আর এই ফাউন্ডেশন দিয়ে বেসিকলি হচ্ছে আমি পার্লারের মতো একটা পারফেক্ট বেস ক্রিয়েট করতে পেরেছি। সো যারা হচ্ছে পার্লারের মতো যারা লং লাস্টিংটা বেস ক্রিয়েট করতে, তারা এই ফাউন্ডেশনটা অবশ্যই ব্যবহার করবা। দেন হচ্ছে আমার most favourite Miss and Mrs এই কম্প্যাক্ট পাউডারটা, এটার তুলনা তো হয়ই না। এটা নিয়ে আসলে অনেকগুলো ভিডিও আপলোড করা আছে, তোমরা দেখতে পারবা। সো এই 5টা প্রোডাক্ট দিয়ে দেখো এত সুন্দর একটা বেজ আমি ক্রিয়েট করে দেখিয়েছি যে এইটা তোমাদের হচ্ছে একটা ওয়াটারপ্রুফ একটা বেজ হবে এবং যে কেউ বলবে তুমি পার্লার থেকে হচ্ছে বেস ক্রিয়েট করবা, মেকআপ করে আসছো। এখন টেস্টিং এর পালা, দেখতে পাচ্ছ একটা ক্লিন টিস্যু নিলাম। এবার আমার ফেস অল ওভার এখানে ট্যাপ ট্যাপ করলাম অ্যান্ড সি কোনো প্রকার মেকআপ উঠে আসে নাই, তার মানে এটা একদম একদম ওয়াটারপ্রুফ হয়ে গেছে। লাস্টে আমি আবার এই হাইলাইটারটা নিলাম টেকনিকের এবং জাস্ট হচ্ছে উপর থেকে আরেকটু হচ্ছে ব্লেন্ড করে দিই যেন আমার ফেসটা অনেক বেশি গ্লোয়িং মনে হয়। So here is the final look, দেখতে পাচ্ছ একদম পার্লারের মতো পারফেক্ট একটা পার্টি মেকআপ বেস তোমাদেরকে করে দেখেছি। এই 5টা প্রোডাক্ট কিন্তু তোমরা পেয়ে যাবে হাউস অফ বিউটি পেজের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।